আপনি জানেন আপনি খবর কি, এই ঢাকা শহরে সব বড় বড় মানুষ, কোনো জায়গা না, এর মধ্যে আবার যায়।
পিছন পিছন পিছন। হুম, এইটাই যে পাইছে পাইছে হ্যাঁ, গ্রামের লোক, হ্যাঁ গ্রাম থেকে গ্রামের লোক।
এই ভাই পাইছি পাইছি, গ্রামের লোক পাইছি পাইছি।
এ ভাই, এ ভাই, এ ভাই, কি খুঁজতেছেন আপনি? কোথা থেকে আসছেন?
এটা কি ময়মনসিংহ?
এ এটা ময়মনসিংহ হবে কেন? আপনি ঢাকায় চলে আসছেন?
হ্যাঁ, আমগো বাড়ি মুবারকে করলাম তুই গাড়িতে চলে যা, চলে এলাম ময়মনসিংহ
হ্যাঁ, কোথায় চলে আসছিলেন? ময়মনসিংহ। আপনি তো ঢাকায় চলে আসছেন।
ঢাকা।
হ্যাঁ,
বিল্ডিং তো এত ফাঁকা ফাঁকা।
ফাঁকা ফাঁকা না তো, কি দেখতেছেন না কত বড় বড় বিল্ডিং? আপনি ঢাকা এখানে ফাঁকা পেলেন কোথায়? দেখছেন না কিরকম লেডিস, এরকম কি আপনাদের ময়মনসিংহ আছে?
না,
তাহলে আপনি এখানে কি করতে আসছেন? কিভাবে আসলেন?
গাড়িতে চলে আসছি রে।
গাড়িতে আসছেন?
হ্যাঁ বললো, আমাকে বললো তুই চলে যা।
কে বলছে চলে যেতে?
ও আমার মোবারকের মায়
মোবারকের মা আবার কেটা?
মোবারক বললো তো এটা ধরাই দিলো, তো কাকাকে দিয়ে দিবি চলে যা।
কাকাকে? আপনার কাকা কোথায় থাকে?
ময়মনসিংহ
ময়মনসিংহ দেখতে। আপনি ঢাকায় কি করতে আসছেন?
ঢাকা চলে আসছি।
হ্যাঁ, ঢাকায় চলে আসছেন তো।
হ্যাঁ এই জন্য তো বলছি এত বড় বড় বিল্ডিং করে,
তো এখন কি করতে যাচ্ছেন? আপনি যে ঢাকায় চলে আসছেন, আপনি এখানে কিভাবে চলে আসলেন? এখন আপনি যাবেন কিভাবে?
আমাকে বাঁচান,
আশ্চর্য, আমাকে আপনাকে আমি বাঁচাবো কিভাবে? আপনি এখন কি করবেন, কিভাবে যান বলেন?
আমাকে একটু সাহায্য করবেন নাকি যে
সাহায্য করব, আপনি
আমাকে একটু বিল্ডিংটা ঘুরে দেখান।
বিল্ডিং ঘুরে দেখালেই হয়ে যাবে।
হ্যাঁ অনেক শখ ছিল বড় বড় বিল্ডিং দেখবো যে।
আপনি আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ইনি ময়মনসিংহ থেকে হুট করে মানে চলে আসছে ঢাকায়, তা আমরা এনাকে বিল্ডিংটা ঘুরে দেখাবো আজকে। আপনি দেখা যাক, আমরা ইস্টার্ন প্লাজা গিয়ে ঢুকি। এদিক দিয়ে চলে যান, সোজা চলে যান।
বিড়ি টাকা দিছে নাকি?
না না না, এই যে এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা, বুঝছেন? ভিতরে চলে যাবেন। এ ভাই, ভিতরে চলে গিয়ে আপনি সামনে গিয়ে দাঁড়ান, আমি আসতেছি। হ্যাঁ, লিফটে আগে উঠেন না কিন্তু।